আমার পীর উস্তাদকে সম্মান করার জন্য আমি আমার কথা কই, আমি দাঁড়াই 100 বার দাঁড়াবো। আপনারা দাঁড়াইবেন কিনা দাঁড়াবেন না সেটা আপনাদের ব্যাপার। আমি আমার নিজের কথা কই, আমার পীরকে সম্মান করার জন্য আমি পারলে 100 বার দাঁড়াই, আমার উস্তাদকে সম্মান করার জন্য আমি পারলে 100 বার দাঁড়াই। তিনি আমার কাছে আসলে না না আসলে? আসার পরও আমি তারে দেখলে না না দেখলে? তুই যে নবীরে সম্মান করার লাগি দাঁড়াইলে, নবী আইলা কোন সময় আর তুই দেখলে কোন সময়? ওখানে আর জবাব দিতে না হইরা হয় নবী আজির নাজির। মানলাম একটু সময় লাগি আজির নাজির, তে তুই দেখলে কোন সময়? কয় যারার অন্তর নবীর মহব্বত আছে এরা দেখে, যারার অন্তর মহব্বত নাই এরা দেখে না। ও কথা এক মিনিটের লাগি আমি মানলাম, নবী আইসলা তোরার অনুষ্ঠান, নবীর মহব্বত আছে তোরার অন্তর, এর লাগি তোরা দেখিলাইছস। আমরার অন্তর নবীর মহব্বত নেই, আমরা দেখছিও না উবাইছিও না, এক মিনিটের লাগি মানলাম। এবার হুন, দুনিয়ার জীবনে চর্মচোখে কোন মুমিন মুসলমান নবীরে দেখা মাত্র নবীর সাহাবি হইয়া যায়। তা আমরা যখন দেখছি না, আমরা তো সাহাবি হইছি না, উবাইছিও না, দেখছিও না, সাহাবিও হইছি না। তোরা দেখছস, উবাইছস, খোঁজ না কেড়ে অদিন দূরি বলে আমরা নবীর সাহাবি। কয় না না সাহাবি হইছি না। তাইলে হুন, নবীরে দেখলে সাহাবি হইতে পারে না আবু জাহাল, নবীরে দেখলে সাহাবি হইতে পারে না আবু লাহাব। তুই মুসলমান হইয়া নবী দেখে সাহাবি হইতে পারলে না কেন? কোকে সব হল, দুনিয়ার জীবনে চর্মচোখে নবীরে দেখলেও সাহাবি হয় না, মুমিন মুসলমান না বেঈমান কাফির। দেখ তুই নবীরে দিকে সাহাবি হইলে না কেন? তুই আবার বিচার হই দেখো তুই কিতা। ওই তো হলো সাফাবাজির ফসল। কিসের ফসল? সাফাবাজির ফসল। সাফাবাজি করে শানে রসুল হয় না, সাফাবাজি করে শানে রসুল হয় না। শানে রসুলের বিবরণের জন্য কোরআন হাদিস যথেষ্ট। কোরআনের আর একটা আয়াত শুনায় সাবা হল নূহ নবীর ঘটনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সূরার শুরুতে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একবার একটা ঘটনা উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর কাছে কিছুদিনের জন্য ওহী নাজিল বন্ধ রেখেছিলেন। কিছুদিনের জন্য ওহী নাজিল বন্ধ রেখেছিলেন। এই সুযোগে আবু লাহাব এক বেঈমান, এর বউ আরেক বেঈমান। আবু লাহাবের বেঈমান বউ উম্মে জমিল নবীকে বলতে লাগলো, ও নবী, ও মুহাম্মদ, নবী তো কয় না, কয় ও মুহাম্মদ, তোমার সাথে যখন যেমন তোমার আল্লাহর ডিসকানেকশন হইয়া গেল, তোমার আল্লাহর যেমন তোমার সাথে সম্পর্ক ছিন্ন হইয়া গেল, আল্লাহ যখন যেমন তোমার উপরে বেজার, তোমার কাছে যে আল্লাহ আর ওহি টহি পাঠাই না, ব্যবহার কিতা? আল্লাহর নবী লজ্জিত হইয়া আবু লাহাবের এই বউয়ের কথার কারণে গোপনে গোপনে নিরিবিলি থাকতেন আর নীরবে নীরবে কাঁদতেন।
শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল কইরা বলেন, কতগুলি কসম খাইয়া বলেন, আপনি ডিসকানেক্টেড না, আপনার সাথে আমার সম্পর্ক আগের মতো বহাল আছে, আপনার প্রতি আমি অসন্তুষ্টও না, একটা বিশেষ কারণে কিছুদিন ওহী বন্ধ রাখছিলাম, এই সুযোগে আবু লাহাবের বউয়ে আপনারে তিরস্কার কইরা শরম দিছে, মনে দুঃখ দিছে, আমি আপনার মনটা খুশি করে দেই, শুনেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এমন দেওয়া দিমু খুশি না কইরা ছাড়তাম না, এমন দেওয়া দিমু খুশি না করিয়া ছাড়তাম না। যেই আল্লাহ কইছেন, সাথে সাথে নবী কইন, আমার একটা উম্মত যতদিন দুজখ থাকবো খুশি হইতামই না। ইটা কোরআনও আসেনি না নাই? ইটা হাদিসও আসেনি না নাই? তুই তো বেটা টেলিভিশনের সাথে যুক্তি দেস, তুই তো বেটা শয়তানের সাথে যুক্তি দেস, তুই তো বেটা শ্বশুরের সাথে যুক্তি দেস, তুই তো বেটা বাপের সাথে যুক্তি দেস। নবীর মর্যাদা যুক্তির উপর নির্ভরশীল নয়, নবীর মর্যাদার জন্য কোরআন হাদিস যথেষ্ট। এবার চলেন নূহ আলাইহিস সালামের ঘটনা নিয়ে। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত দুনিয়ার মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন। ঈমান আনলো মাত্র 40 জন, ঈমান আনলো মাত্র 40 জন। আল্লাহ নূহ আলাইহিস সালামকে তখন জানাইয়া দিলেন, নূহ নবী, আপনি মানুষের মনের খবর জানেন না, আমি আল্লাহ জানি। এই মনের খবর, ওই গাইবের খবর, আরো অনেকগুলি আছে গাইবের খবর। গাইবের খবর আল্লাহ যতক্ষণ পর্যন্ত কোনো নবী রসুলের কাছে প্রকাশ না করেন, ততক্ষণ পর্যন্ত কোনো নবী রসুল গাইবের খবর জানেন না। এই যে একটু আগে কইলাম, আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে আমাদের নবীকে নির্দেশ দিয়া বলেন, আপনি ঘোষণা করে দিন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির লেখা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিষয়ের অনেক কিতাব আছে। এর মধ্যে এক কিতাবের নাম আছে আল ফিকহুল আকবার। পৃথিবীর বিখ্যাত হানাফি মাযহাবের ভাষ্যকার আল্লামা মুল্লা আলী আল কারি রহমতুল্লাহি আলাইহি এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন শরহুল ফিকহিল আকবার। তাতে উল্লেখ আছে, ওয়াযাকারাল হানাফিয়্যাতু তাসরিহান বিত-তাকফীর বিইতিকাদি আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়ব লিমুআরাদাতি কওলিহি তাআলা কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এর অর্থ হলো, যেহেতু আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কাজেই কেউ যদি নবীরে তাজিম করার ভাব দেখাইয়া কয় নবী গায়েব জানেন, তাইলে সে কোরআনের আয়াত মানে না। যে কোরআনের আয়াত মানে না সে সুন্নি হবে দূরের কথা, মুসলমান থাকে না।
আমি লেখছি না, আহলে সুন্নতের ইমামে লেখছইন, আহলে সুন্নত ওয়াল জামাতের ইমামে লেখছইন। যেহেতু আল্লাহ কোরআনে বলছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কাজেই কেউ যদি নবীরে তাজিম করার ভাব দেখাইয়া কয় নবী এ গায়েব জানেন, তাইলে সে কোরআন মানে না। যে কোরআন মানে না সে নিজেই মুসলমান থাকে না। এই বেটা, তুই তো নিজেই মুসলমান না, তোর আবার ওয়াহাবি কিতা আর সুন্নি কিতা? এত পরিষ্কারভাবে কোরআনে উল্লেখ থাকার পরও, এত পরিষ্কার কথা হাদিসে উল্লেখ থাকার পরও, এত পরিষ্কার কথা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার কিতাবে থাকার পরেও একদল মানুষ আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য শানে রসুলের সাইনবোর্ড ব্যবহার করে, আর দলিলের পরিবর্তে খালি সাফাবাজি আর সাফাবাজি। খালি সাফাবাজির একটা কিচ্ছা কইসা বহল। দুই বেটায় লাগছে কুস্তি, কুস্তি বুঝুন লাগিয়া এক বেটা পড়ছে তলে আর এক বেটা পড়ছে উপরে। কুস্তি লাগিয়া পড়ি যায় না নি, তে পড়লে এক বেটা তলে পড়ছে, এক বেটা উপরে পড়ছে। দিচ্ছে যে কে উপরের বেটা, তে তলের বেটার সরম হয় না নি? অন সরম খাটাই তো করি কয়, এই বেটা তুই আমার উপরে উফুত তুইয়া পড়ছস, মাটি দেখছস, আর আমি তোর তলে শীত তুইয়া পড়ছি, আসমান দেখছি। মাটি দেখলে জিতে না, আসমান দেখলে জিতে। ই বেতাসির রে আড়াই তো খেলায়, এমন বেতাসির যেটা চিত্তুয়া তলে ভরিয়া আসমান দেখিয়া জিতি যায় কি হেরে আড়াইব খে। এই হইল সাফাবাজির নমুনা। বর্তমান জমানায় শানে রসুলের জন্য কোরআন হাদিসের দলিল লাগে না, সাফাত দূর থাকলেই হয়। তো আল্লাহ পাক যেহেতু বলেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, মানুষের মনের খবর এটা একটা গায়েবের খবর, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ নবী, আপনি তো আলিমুল গায়েব না, আপনি তো গায়েব জানেন না, আমি মানুষের মনের খবর জানি। যে 40 জনে ঈমান আনছে, এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না, তার মনের খবর আমি আল্লাহ জানি। বুঝি থাকলে কউক্কা যাব হল, এই 40 জন ছাড়া এই দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না। মানুষের মনের এই গাইবের খবর নবী জানতেন না আল্লাহ জানতেন? আল্লাহ জানায়, নবীরে জানাইও দিল না, আপনি জানেন না, আমি জানি যে এইটা আবা কিতা ঈমান আনতো নাই। নূহ নবীরে আল্লাহ এই কথা জানাইয়া দেওয়ার পরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا।
নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না, কাজে এদেরকে যদি আরো দুনিয়াতে বাঁচাইয়া রাখেন তাহলে এরা ভবিষ্যতে যত মানুষের সন্তান জন্ম দিব ওদেরকেও মূর্তি পূজারী বানাইয়া জাহান্নামে নিয়ে যাইব। সুতরাং মানুষের ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার স্বার্থে যারা ঈমান আনবে না এদেরকে মৃত্যু দিয়া দিন, আর কোনো মানব সন্তান জন্ম দিয়া এরা যেন জাহান্নামে নিতে না পারে। দোয়াটা খারাপ হয়েছে, দোয়াটা খারাপ হয়েছে। ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার ব্যবস্থা হয়েছে। আল্লাহ নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, বললেন ঠিক আছে, তোমার অনুসারী 40 জন মুমিন মুসলমানদের শুধু আমি বাঁচাইয়া রাখবো, আর সবগুলি মূর্তি পূজারীরা ধ্বংস করে দিব গজবের পানির বন্যা দিয়া। কি দিয়া? গজবের পানির বন্যা দিয়া। ঘটনা অনেক লম্বা, আমি শুধু সামান্য একটু আভাস দিতেছি আপনাদেরকে। আল্লাহ বলেন, আমি বিশ্বজোড়া বন্যার গজবের পানির বন্যা দিব, এই বন্যায় মানুষ, পশু, বাড়ি ঘর, গাছপালা সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু তুমি আর তোমার অনুসারী 40 জন আর যত রকমের জীব জানোয়ার আমি সৃষ্টি করছি সবগুলি মানুষের খেদমতের জন্য সৃষ্টি করছি। এটা আপনারা বিশ্বাস করেন? আল্লাহ যত রকমের জীব জানোয়ার সৃষ্টি করেছেন একটাও অকারণে নয়, সবগুলিকে আল্লাহ মানুষের সেবার জন্য সৃষ্টি করেছেন। এক বেটা একদিন কয়, আল্লাহ এই বিষাক্ত সাপ বানাইলো কোন খামে মানুষের ক্ষতি করতো, কামড়াইতো আর মারতো। বাদে অসুখ হইয়া ফার্মেসিতে ওষুধ আনতে গিয়া দেখে ওষুধটা সাপের বিষ দিয়া বানাইছে। বানাইনি যাবা বল, বুঝি থাকলে খোকা, সাপ বানাইছুন মানুষের অনিষ্ট করার লাগি না জটিল রোগের চিকিৎসার ঔষধ তৈরি করার লাগি? ইলাখান যত জীব জানোয়ার আল্লাহ বানাইছেন সবগুলিকে আল্লাহ মানুষের উপকারের জন্য বানাইছেন, মানুষের খেদমতের জন্য। শুধু জীব জানোয়ার নয়, আসমান থেকে জমিন পর্যন্ত, আরশ থেকে পাতাল পর্যন্ত যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবগুলি মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, সবগুলি জানোয়ার তো মানুষের উপকারের লাগি বানাইছি, ওখান যদি সব জানোয়ার ধ্বংস হইয়া যায়, ভবিষ্যতে জানোয়ারের প্রজন্ম যদি না থাকে, তে এইসব উপকারিতা মানুষের ভবিষ্যৎ প্রজন্মে পাইত না।